পার 15 মিনিটে একবার জান্নাতে 14 তারিখ হবে। বিশ্বাস হয় না? নেওয়া যাইতেছি, সময় তো কম, পুরাটা দেখানো যাবে না। কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতীদেরকে। কত? একটা লই তো এই অবস্থা, 100 যেদিন দিবে ওদিন কি অবস্থা হবে? সব জিনিসেরই কিন্তু একটা রং আছে। আওয়াজ না, আওয়াজ না, দিনই কথারও একটা রং আছে। যদি রং না থাকতো তাইলে কাফেররা কোনোদিন এত জোর দিয়া বলতো না। সারা দুনিয়ার কাফের অতীত আজকেও সবচেয়ে বেশি জোর যেটার উপরে দেয় সেটা হলো কোরআন, কোরআনই কথা। তোমরা কখনো মনোযোগ দিয়ে শুনো না। আচ্ছা, শুনলে অসুবিধাটা কি? কেননা ওরাও জানে এটার ভিতরে এমন রং আছে, যদি একবার দিলে লেগা যায় তো জান তো দিবে, কিন্তু এই রং উঠাইতে দিবে না। এই জন্য যত মনোযোগ দিয়া শুনবো, এটা কিন্তু চির সত্য। আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন, কিন্তু কে কিনতে চাইতেছেন? আল্লাহ কিনতে চাইতেছেন। কিন্তু আল্লাহ কিনবে রং দেখা কিনবে। যেমন যুবকরাও মানুষও কোয়ালিটি দেখা কিনে, ঠিক না? না কোয়ালিটি ছাড়া কিনে? জেবের টাকা দিয়া কিনবে কি কোয়ালিটি ছাড়া? আওয়াজ একটু বন্ধ করা হোক, আওয়াজ ছোট করতে বলেন। ও ভাবতেছে ওর বলিয়াম দিয়া বলবো তো আমার কোনো বলিয়ামই নেই। আস্তে আস্তে আমার বলিয়ামও বাড়বে। তো যেটা বলতেছিলাম, মানুষ কিন্তু কোয়ালিটি দেখা কিনে, ঠিক না? 14 তারিখ যে যুবক ফুল কিনলো, ও কিন্তু রং আর গ্রাম দেখা কিনছে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আল্লাহ কিন্তু আমাদেরকে কিনবে রং দেখা। না না না, আওয়াজ না, ধ্যান দিয়ে শুনতে হবে। আল্লাহ আমাদেরকে রং দেখা কিনবে, রং ছাড়া কিনবে না। তুমি যদি রূপক রং ছাড়া না কিনো, দুনিয়ার মানুষ যদি কোয়ালিটি ছাড়া না কিনে, তা আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহ তো যিনি আমাদেরকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিয়েছেন, যুবককে সাজাইতে সাজাইতে যৌবন পর্যন্ত নিয়ে আসছেন, নারীকে নারীত্ব পর্যন্ত, পুরুষকে পুরুষত্ব পর্যন্ত কে সাজায় নিয়ে আসছে? উনি কি আমাদেরকে কিনবে কোয়ালিটি ছাড়া, রং ছাড়া? এটাই বুঝি ধারণা, ঠিক না?
উনিও আমাদেরকে কিনবে রং দেখা।
রং দেখা।
কি দেখা কিনবে? কি দিয়া কিনবে?
কি দিয়া কিনবে?
কাগজ
কাগজ
কি euro, dollar, pound, Riyal?
কি euro, dollar, pound, Riyal?
উনি আমাদেরকে কিনবে জান্নাত দিয়া।
জান্নাত
কি দিয়া কিনবে? রং দেখা কিনবে
দেখা কিনবে
আর জান্নাত দিয়া কিনবে।
দিয়া কিনবে।
চিনেন জান্নাত?
চিনেন জান্নাত?
জান্নাত চিনি?
জান্নাত চিনি?
জান্নাত যদি চিনতো তাহলে যুবক 14 তারিখ কেন উদযাপন করত?
যদি চিনতো উদযাপন
কেননা জান্নাতও তো 14 তারিখ রাখা আছে না নাই?
রাখা আছে,
না, হুজুররা বিশ্বাস করতে চায় না।
বিশ্বাস করতে চায় না।
নাই জান্নাতে 14 তারিখ? মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে।
তা মিলবে।
জান্নাতীরা যদি বলে আল্লাহ 14 তারিখ চাই, তো পার ঘন্টায় 4 বার হবে।
14 তারিখ চাই,
কয়বার? পার ঘন্টায় কয়বার? পার 15 মিনিটে একবার জান্নাতে 14 তারিখ হবে।
14 তারিখ।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
নেওয়া যাইতেছি, সময় তো কম, পুরাটা দেখানো যাবে না।
সময় তো কম, দেখানো যাবে না।
কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতীদেরকে।
জান্নাত
কত? একটা লই তো এই অবস্থা, 100 যেদিন দিবে ওদিন কি অবস্থা হবে?
তো এই অবস্থা, কি অবস্থা?
কি এখন যৌবন শক্তি কয়টা?
শক্তি কয়টা?
একটা লই তো
একটা লই তো
কি?
কি?
আরে বলেন না,
আরে বলেন না,
একটা লই তো যুবকদের অবস্থা দেখেন না, একটা লই কি অবস্থা,
একটা লই তো কি অবস্থা?
একটা লই তো মাথা নষ্ট, ঠিক না? 100 হইলে
100 হইলে
এই জন্যই তো আল্লাহ বলছে ডেলি 100 বার ব্যবহারের সুযোগ দিবে।
ব্যবহারের সুযোগ
কতবার? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না।
খায় কিছু বোঝে না।
ডেলি 100 বার ব্যবহার করবে।
বার ব্যবহার করবে মিয়াতা মারওয়া।
মিয়াতা মাররা। যদি জান্নাতে 24 ঘন্টায় দিন রাত হয়, তাহলে পার ঘন্টায় 15 মিনিটে একবার হবে 14 তারিখ।
দিন রাত হয়, হবে 14 তারিখ,
দুনিয়ার মতো বুয়া 14 তারিখ না।
14 তারিখ না,
মেসেজ দিছে 20 জন রে, লয়া দাঁড়ায় আছে একজন, 19 জনই স্যাক।
19 জন।
আচ্ছা, আমি যুবকদেরকে যদি জিজ্ঞেস করি, বলো তো তোমাদের স্যাকের মাত্রা বেশি না পাওয়ার মাত্রা বেশি?
করি বলো তো, পাওয়ার মাত্রা বেশি।
এরা বলুক না, ছ্যাক খাওয়ার মাত্রাই ঠিক না?
এরা বলুক না, খাওয়ার মাত্রা
জান্নাতে এরকম হবে না।
এরকম হবে না।
জান্নাতে তো তোমাকে ডাইরেক্ট কল করবে, ভিডিও, আর বলবে তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য।
কল করবে ভিডিও, আমার কাছে আয়, বানায় রাখছে তোর জন্য।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিনবে কি দিয়া? কি দেখা কিনবে? রং দেখা কিনবে। কি দিয়া কিনবে? জান্নাতের ধারণা আছে?
ধারণা আছে?
ধারণা তো নেই।
ধারণা তো নেই।
একটা না দিলাম, পার 15 মিনিটে একবার কি হবে?
টানা দিলাম, একবার কি হবে?
কি 14 তারিখ,
14 তারিখ
যা চাবে তা মিলবে।
তা মিলবে।
গান চাবে, দুনিয়ার গান কয় মিনিটের বলো তো?
গান কয় মিনিটের বলো তো?
কত? ওরটাই ঠিক আছে, 4 মিনিটের উপরে কোনো গান নেই।
উপরে কোনো গান নেই।
যেটা লম্বা ওইটা আ উ করতে করতে লম্বা হয়েছে, নাইলে 4 মিনিটের উপরে কোনো গান নাই।
উপরে কোনো গান নাই।
জান্নাতে গান হবে টানা 40 বৎসর। এখন খালি গান শোনা যায় আর টাচ মোবাইলে টাচ করে খালি চুমা লন যায়, ঠিক না?
শোনা যায়
করে বিশ্বাস করেন জিগান, ভুল বলতেছি না, ভুল।
বলতেছি না,
দুইজনে মিলা দেখে একজনে খোঁচা মেরা দিছে, বন্ধু দোস্ত দেখছস ওর তার গেছে ছিঁড়া, ও টাচ মোবাইলই টাচ করে চুমা নিতেছে।
দেখছো তার গেছে ছিড়া, চুমা নিতে।
ও যদি জান্নাত জানতো যে জান্নাতও রাখা আছে, 40 বৎসর টানা গান হবে।
জান্নাত জানতো তো রাখা আছে, টানা গান হবে,
কত? তারপরও মন ভরবে না,
মন ভরবে না,
তারপরও মন চাবে আরো শোনা।
আরো শোনা
কিন্তু খালি কি গানই হবে?
গানই হবে।
পরে গায়িকা বলবে 40 বছর হয়ে গেছে খালি গান শুনবি, আল্লাহ যে তোর জন্য কি বানায় রাখছে এটা দেখবি না?
গান শুনবি,
চল কামরায় খুলা দেখাই কি বানায় রাখছে।
কি বানায় রাখছে,
মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না।
খাই কিচ্ছু বোঝে না।
গানও হবে,
গানও হবে,
আবার আল্লাহ বানায় রাখছে তোমার জন্য হালাল, দুনিয়ার মতো কান্দা না।
জন্য হালাল, মতো কান্দা না।
আল্লাহ কি দিয়া কিনবে?
কি দিয়া কিনবে?
জান্নাত দিয়া কিনবে। কি দেখা কিনবে?
কি দেখা কিনবে?
রং দেখা কিনবে।
রং দেখা কিনবে।
দুনিয়ার মানুষ যেরকম কোয়ালিটি দেখা কিনে, রং দেখা কিনে, আল্লাহ আমাদেরকে কিনবে রং দেখা জান্নাত।
দেখা কিনে, দেখা কিনে, জান্নাত।
জান্নাতে নাচও আছে, নাচ।
নাচও আছে, নাচ।
দুনিয়ার নাচ কতক্ষণ হয়?
নাচ কতক্ষণ হয়?
ঊর্ধ্বে 10 মিনিট কি,
10 মিনিট কি,
এরপরে তো কাইত, ঠিক না?
ঠিক না?
কমর আর কতক্ষণ হেলাইতে পারে?
কতক্ষণ হেলাইতে পারে?
জান্নাতে টানা 40 বৎসর ডান্স হবে, ডান্স। কত? 40 বৎসর। শুধু নাচ হবে না, নাচ শেষ, মন ভরবে না তোমার।
নাচ শেষ, পড়বে না তোমার,
তারপরে বলবে চল কামরায়, আল্লাহ তোর জন্যই আমাকে বানায় রাখছে।
চল কামড়ায়, আমাকে বানায় রাখে।
শুধু থুতুর বর্ণনা দিতেছি। থুতুর, থুতু চিনো তো?
বর্ণনা দিতেছি। থুতু থুতু ছিল
আল্লাহ রসুল বলছে যদি সাত সমুদ্রে থুতু দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হবে।
সমুদ্রে থুতু দেয় মিষ্টি,
যেই পানিগুলা আজকে লবণাক্ত এতটুকু যে লবণাক্ত হওয়ার কারণে তিতাত্বে রূপান্তরিত, ওটা দূর হবে, মধুর মতো মিষ্টি হবে।
এতটুকু হওয়ার রূপান্তরিত, মধুর মতো মিষ্টি হবে।
আচ্ছা বলো যুবক, ওই ঠোঁটটা যদি তোমার ঠোঁটে লাগে,
তোমার ঠোঁটে লাগে,
মাথা নিচে করে দিছে, কও এটা কোনো কাহিনী হলো?
মাথা নিচে করে কোনো কাহিনী হলো?
একটু ভাবো না কেমন হবে।
একটু ভাবো না কেমন হবে।
তোমার জন্য তো বানায় রাখছে।
বানায় রাখছে,
এখন তো টাচ মোবাইলে টাচ করে চুমা দিতে পারো, যেটা তোমার জন্য বানাইছে ওইটা দিবা না কি?
ওটা দিবা না,
হুজুররাও কি সুফি হয়ে যাবে নাকি?
ফিরে যাবে নাকি?
পাইতে দেরি, 2-4 বছর লাগায় রাখতে দেরি করবে না।
দেরি করবে,
তুমি মনে করছো লাগাই ছেড়ে দিবে,
ছেড়ে দিবে,
2-1 বছর তো কাটায় দিবে খালি লাগায়া।
খালি লাগায়া
আল্লাহ বানায় রাখছে তোমার জন্য।
রাখছে তোমার জন্য।
এই দুনিয়ার পচা মাটি, জান্নাতের মাটি মুস্কার জাফরান দিয়ে বানাইছে।
পচা মাটি জাফরান দিয়ে
এই দুনিয়ার পচা মাটির ইটের বিল্ডিং, এক ইট সোনার এক ইট রূপা দিয়া বানায় রাখছে।
ইটের বিল্ডিং দিয়ে বানায়
তুমি মনে করছো সিমেন্ট দিয়ে আল্লাহ মিলাবে, ঠিক না?
মিলাবে, ঠিক না?
মুস্ক দিয়া দুটাকে মিলাবে।
দুটাকে মিলাবে।
দুনিয়ার মতো এই ছোট ছোট তালা, বেশি একটু লম্বা মানুষ গেলে পাংখা মাথায় বাড়ি খায়, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত হবে।
ছোট ছোট তালা, মাথা বাড়ি খায়,
বলবা এত বড় সিঁড়ি কেমনে বাইব?
সিঁড়ি কেমনে বাইব?
সিঁড়ি থাকবে না, সুপার অ্যাক্সেলেটার থাকবে।
সিঁড়ি থাকবে না, এক্সেলেটার থাকবে।
হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে। যত তালায় যেতে চাবে এক টানে নামায় দিবে।
টানে নামায়।
যদি অ্যাক্সেলেটার আল্লাহর কাছে প্রযুক্তি না থাকতো তাহলে দুনিয়ার মানুষ কোত্থেকে পাইল?
মানুষ কোত্থেকে পেল?
সুপার লিফট লাগানো থাকবে, লিফট।
লাগানো থাকবে,
মন দিয়া চলবে, হাত দিয়া না।
চলবে, হাত দিয়া না।
যদি মধ্যখানে মনে ওঠে যে 10 তলায় যাবো, দেখি 9 তলারটাই কি করে, 9 তলা বোঝো?
মনে ওঠে নয়তলা, বোঝো
আরে এটা বোঝো কি বুঝাইতেছি?
কি বুঝাইতেছি?
9 তলারটাই কি করে, তো 9 তলায় থামবে, আবার 10 তলায় যাবে।
আবার 10 তলায় যাবে।
আল্লাহ বানায় রেখা দিছে।
বানায় রেখে দিছে,
ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে।
কাপড় চেঞ্জ করে।
এই সুতার কাপড় না, আল্লাহ নূরের আলো দিয়া বানাবে। এই আলো না, এটারে জানি কি বলে, এলইডি ফেলিডি না, আল্লাহর নূরের আলো দিয়া সুতা বানাবে, ওটা দিয়া কাপড় বানাবে।
এই আলো না, জানি কি বলে, ফেলিডি না, সুতা বানাবে, কাপড় বানাবে।
জান্নাতে কোনো দর্জি নাই, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে।
বানায়
জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই।
ওয়াশিং মেশিন নাই, কোনো আলমারি নেই,
আজকে তো আমাদের বাড়িগুলা সব বড় হলো পুরান কাপড়ের আলমারি দিয়া, ঠিক না?
আলমারি
আলমারিতে কি রাখা আছে?
কি রাখা আছে?
কি কাপড়? হ্যাঁ, আরে মুসলমান,
হ্যাঁ মুসলমান,
পুরান কাপড়ের আলমারি দিয়া বাসা ভরা।
বাসা ভরা।
যে অবস্থা চলতেছে আল্লাহ জানে কয়েকদিন পরে সবাই রোডে থাকতে হয় কিনা, আলমারি বাড়িতে থাকবে, মালিক রোডে বয়ে থাকবে।
বাড়িতে থাকবে, রোডে বয়ে থাকবে,
জান্নাতে কোনো পুরান কাপড় রাখার আলমারি নাই, কোনো ওয়াশিং মেশিন নেই।
ওয়াশিং মেশিন নেই,
ডেলি আল্লাহ নতুন নতুন বানায় পাঠাবে।
নতুন বানায়।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয়
না মনে হয় হয় না। ডেলি নতুন নতুন বানায় পাঠাবে, কোনো দর্জি নাই জান্নাতে।
দর্জি নেই জান্নাতে,
জান্নাতে কিচেন নাই, আল্লাহ কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে। ডেলি 70-70 হাজার আইটেম পাবে।
হাজার আইটেম,
কত আইটেম? সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার 10 গুণ সমান হবে,
10 গুণ সমান
2,40,000 মাইল।
40,000 মাইল।
কত? ওটাকে 4 দিয়া পূরণ দিতে হবে, তাহলে স্কয়ার বাহির হবে।
স্কয়ার বাহির হবে,
ওটাকে 1.6 দিয়া পূরণ দিতে হবে, তাহলে কিলোমিটার বাহির হবে।
কিলোমিটার বাহির হবে।
দুনিয়াতে এখন ফল ধরে কিসের গাছে?
কিসের গাছে?
দূর মিয়া, কাঠের গাছে ফল ধরে।
গাছে ফল ধরে,
কি আম কিসের গাছে ধরে?
কিসের গাছে ধরে?
কাঁঠাল।
কাঁঠাল।
সমস্ত ফল কিসের গাছে ধরে?
কিসের গাছে ধরে?
জান্নাতে ফল ধরবে সোনার গাছে। আজকের ফল কয়টা মজা, কয়টা স্বাদ, কয়টা ঘ্রাণ?
আজকের ফল কয়টা গ্রাম?
একটা একটা স্বাদ, একটা ঘ্রাণ, একটা মজা, ঠিক না?
একটা একটা স্বাদ, একটা গ্রাম, একটা মজা, ঠিক না?
আর এটারও যুক্তি আছে, কেননা কাঠের কেজি হইল মাত্র 10 টাকা।
এটারও যুক্তি আছে। কাঠের কেজি মাত্র 10 টাকা, কত?
কত? একটা হওয়াই স্বাভাবিক, ঠিক না?
হওয়াই স্বাভাবিক, ঠিক না?
সোনার কেজি কত?
সোনার কেজি কত?
90 লাখ টাকা ধরলাম আর কি, ঠিক না?
লাখ টাকা ধরলাম আর কি, ঠিক না?
এই জন্য জান্নাতে 90 লাখ টাকা ধরলাম আর কি, বা 1 কোটি টাকা।
জান্নাতে টাকা ধরলাম 1 কোটি টাকা কেজি কত?
কেজি কত? কাঠের কেজি।
কাঠের কেজি।
এই জন্য একটা স্বাদ, একটা ঘ্রাণ, একটা মজা।
একটা মজা
আর জান্নাতে হবে 70টা স্বাদ, 70টা মজা, 70টা ঘ্রাণ।
হবে 70টা স্বাদ, 70টা মজা,
কালার হবে 70টা, ঘ্রাণ 70টা, মজা।
হবে 70টা 70টা মজা,
প্রত্যেক কামড়ে কামড়ে চেঞ্জ হবে।
কামড়ে চিনবে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয়?
আমাদের নবীজি দেখাই সব বলছেন,
দেখাই সব আছে।
জান্নাতে প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে।
আমাদেরকে দাওয়াত
প্রতি শুক্রবারে না জানি কত কোটি আইটেম খাওয়াবে, কুদরত দিয়া পাক করবে, বাবরচি দিয়া না কি দিয়া, কুদরত দিয়া পাক করবে।
প্রতি শুক্রবার আইটেম খাওয়াবে, দিয়া পাক করবে, বাবরচি দিয়া না কি দিয়া, দিয়া পাক করবে।
প্রতি শুক্রবারে দাওয়াত হবে,
শুক্রবারে দাওয়াত হবে,
আল্লাহ দাওয়াত খাওয়াবে, পোশাক পরাবে, সুঘ্রাণ লাগায় দিবে, আসার সময় গিফট দিবে, গিফট।
পোশাক পরাবে, লাগায় দিবে, দিবে।
সর্বশেষ কুদরতি হাতে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, নিজের কুদরতি হাত দিয়ে শারাবান তাহুরা পান করায় দিবে।
কুদরতি হাতে
প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে।
চেহারা চেঞ্জ হবে।
এই সামান্য একটু ধারণা দিলাম, তারপরেরটা বলতেছি, মনে যা চাবে তা মিলবে,
একটু ধারণা দিলাম, পরেরটা বলতেছি, চাবে তা
যা চাবে।
যা চাবে।
যুবক বাগতেছে বাইক আছে কিনা, ঠিক না?
আছে কিনা ঠিক না?
জান্নাত সুপার বাইক আছে।
সুপার বাইক আছে,
কি দুনিয়াটা ডিজিটাল বা গোড়া, ওটা হলো সুপার ডিজিটাল গোড়া।
গোড়া, ডিজিটাল গোড়া
ডানা আলা থাকবে, ডানা আলা।
থাকবে, ডানা
তোমাকে ফোন করবে না, যাইতে হবে না, ওইখানে দোস্তের বাইক কই পাইবা, ঠিক না?
যাইতে হবে না, কই পাইবা ঠিক না?
এই জন্য আল্লাহ বানায় রাখছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে উড়া যায় নামবে।
উড়া যায় না,
হায় হায়, হাসি
হাসি
হাসি একটা দিবে, পাগল হয়ে যাবে তুমি।
পাগল হয়ে যাবে তুমি।
আজকেই তো আল্লাহর রসুল বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া, যদি দুনিয়ার উপরে হাসি দেয়, লাতানাওয়ারাতিদ দুনিয়া, পুরাটা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে।
কালা দুনিয়া উপরে হাসি দেয়,
ওইখানে হাসি দিবে, তারপরে তুমি জিজ্ঞাসা করবে নাম কি, তো বলবে কোরআন মনে হয় পড়ে আসিস নাই, কোরআনে লেখা আছে আমার নাম লাদাইনা মাসিদ, আমার নাম মাসিদ।
হাসি দিবে, জিজ্ঞেস করবে নাম কি, কোরআন মনে হয় পড়ে আসিস না, লেখা আছে আমার নাম লাদাইনা মাসিদ, আমার নাম মাসিদ।
জান্নাতে সৈকত আছে, এখানেও তো অনেকে কক্সবাজার যায় জুতা দেখাইছে, ঠিক না?
এখানেও তো অনেক
কি জুতা, বার্মিস
জুতা বার্মিস
না, বেশি তাকাইছে তো জুতা খুইলা এরম দেখা দিছে সাইজ, আরেকবার তাকাইলে।
আরেকবার তাকাইলে সৈকত আছে,
জান্নাতে সৈকত আছে, আল্লাহ বানায় রেখা দিছে, চোখে চোখ লাগতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না।
বানায় রেখা দিচ্ছে, লাগতে দেরি হবে না,
কোন জিন দেখে না, ইনসান দেখে নাই, কোনো ফেরেশতা দেখে নাই, তোমারটা আর কেউ দেখবে না।
তোমারটা আর কেউ দেখবে না।
তোমরা না বলো ডানা কাটা,
ডানা কাটা
ওইটার ডানা পুরা থাকবে, কেননা দুনিয়ায় যেটারে হাজার মাইসে দেখছে ওর ডানা থাকে তো থাকে কোত্থেকে? কুঠি মানুষ যেটার উপরে চোখ পড়ছে ওরা আবার ডানা থাকে নাকি?
ডানা থাকে নাকি?
তোমাদের কথা ঠিক আছে, এটা ডানা নাই, থাকবে কোত্থেকে?
এটা ডানা নাই,
এত মানুষে দেখলে আর ডানা থাকে নাকি?
ডানা থাকে নাকি?
মনে হয় বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি না।
হ্যাঁ, কিন্তু জান্নাতেরটা তো কেউ দেখবে না, তোমারটা তুমিই দেখবে।
হ্যাঁ, তোমারটা তুমিই দেখবে।
জান্নাতের সৈকত আছে দুইটা, একটা সকালে যাবে, একটা বিকালে যাবে।
একটা বিকালে যাবে,
ওইখানে আড্ডা হবে, আড্ডা।
আড্ডা হবে আড্ডা,
সমুদ্রের মাছ আইসা বলবে খাবে, নিজের পরিচয় দিবে, গোস্তের পরিচয় দিবে, কেমন মজা, কোথায় লালিত পালিত।
মাছ বলবে খাবে, লালিত পালিত।
যেমন আজকে বাংলাদেশে শীতের সিজনে সময় অতিথি পাখি দেখা যায়, খাওয়া যায় না, ঠিক না?
শীতের সিজনে খাওয়া যায় না, ঠিক না?
জান্নাতের সৈকতে অতিথি পাখি ঘুরতে ঘুরতে উড়তে উড়তে আসবে।
উঠতে উঠতে আসবে,
প্রথম ডানা নাড়বে, ওটার থেকে পড়বে খাওয়া, তারপরে বলবে আমাকে খাবি, যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে।
পড়বে খাওয়া, আমাকে খাবি, ওইভাবে হয়ে আসবে।
সব রাখা আছে।
রাখা
কি পাইতে চাও?
পাইতে চাও?
কে কে পাইতে চাই দেখি?
পাইতে চাও?
পাক্কা মনের থেকে না ঠোঁটের থেকে? নামান নামান নামান। আমি শেষ জায়গায় চলে আসছি,
জায়গায় চলে আসছি,
আজকে বেশি লম্বা সময় দিতে পারবো না, কিন্তু আগামীতে যদি বেঁচে থাকি তাহলে তারিখ একটা নির্ধারিত হয়ে গেছে, ওই তারিখে লম্বা সময় ইনশাআল্লাহ দিব।
সময় দিতে পারবো না, যদি বেঁচে থাকি নির্ধারিত হয়ে গেছে ইনশাআল্লাহ।
যদি বেঁচে থাকি ফেব্রুয়ারির 7 তারিখ ইনশাআল্লাহ দিব, কিন্তু আজকে শর্ট করতেছি, চলে আসছি।
ফেব্রুয়ারির 7 তারিখ ইনশাআল্লাহ দিব। শর্ট করতে চলে আসছি,
যদি জান্নাত মনের থেকে পাইতে চাই, আর আল্লাহ কিন্তু আমাদেরকে দিতে চান,
মনের থেকে পাইতে চাই, আমাদেরকে দিতে চান,
যদি দিতে না চাইতেন তাহলে 800 কোটি মানুষের ভিতর থেকে যুবক তোমাকে কোনোদিন আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না।
দিতে না চাইতেন ভিতর থেকে যুবক
আর নিজের নির্বাচনের মাধ্যমে,
নির্বাচনের মাধ্যমে
কোন নির্বাচন কমিশন আমাদেরকে নির্বাচিত করেন নাই, আমাদেরকে স্বয়ং আল্লাহ নির্বাচিত করছেন
নির্বাচিত করেন না, নির্বাচিত
পছন্দের মাধ্যমে।
পছন্দের মাধ্যমে,
শব্দগুলা মনে রাখতে হবে, পছন্দের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, আল্লাহ নিজের ইচ্ছার মাধ্যমে আল্লাহ জান্নাত দিতে চান।
মনে রাখতে হবে, পছন্দের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, আল্লাহ ইচ্ছার মাধ্যমে আল্লাহ জান্নাত দিতে চান।
নাইলে মুসলমানের ঘরে তুমি কোনোদিন নির্বাচিত হইতে না,
মুসলমানের ঘরে তুমি কোনোদিন নির্বাচিত হইতে না,
তাইলে কোনোদিন তুমি উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত হইতে না,
হিসাবে নির্বাচিত হইতে না,
তাইলে তোমার মাথায় দুই দুইটা মুকুট হইতো না, একটা মানুষত্বের মুকুট, শ্রেষ্ঠত্বের মুকুট, আর একটা সৃষ্টির ভিতরে সমস্ত উম্মতের ভিতরে কুনতুম খায়রা উম্মা, এই দ্বিতীয় মুকুটটা তোমার মাথায় কোনোদিন হইতো না।
মুকুট হইতো না, মানুষত্বের মুকুট, শ্রেষ্ঠত্বের মুকুট, উম্মতের ভিতরে খয়রা উম্মা, মাথায় কোনোদিন হইতো না।
বোঝা গেল আল্লাহ দিতে চায়, কিন্তু শুধু একটু আমাকে নিজের গায়ে রং লাগাইতে হবে।
আল্লাহ দিতে চায়, রং লাগাইতে হবে,
কি কি লাগাইতে হবে? কি লাগাইতে হবে? রং লাগাইতে হবে।
রং লাগাইতে হবে,
এখন এই রং লাগাইতে রাজি?
লাগাইতে রাজি?
পাক্কা? কে কে মনের থেকে লাগাইতে রাজি দেখি? নামাও। ওই রং আমি কঠিন করব না, কঠিনই ছিল, কিন্তু আল্লাহ সহজ করছে, এই জন্য আমিও সহজ করতেছি।
কঠিন করব না, কঠিনই ছিল, আমিও সহজ করতেছি, কঠিনই ছিল।
কঠিনই ছিল।